বন্ধুরা, আজকাল ভালোবাসা যেন একটা খেলার মতো হয়ে গেছে। সবাই বলে ভালোবাসি, কিন্তু সত্যিকারের ভালোবাসা চিনতে পারে কজন? আমাদের চারপাশে অনেকেই বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আচরণই বোঝায় আসল ভালোবাসা। যে মানুষ সত্যিই তোমাকে ভালোবাসে সে কখনো এই ৫টা কাজ করবে না। নাম্বার ১, সে কখনো তোমাকে বদলাতে বলবে না। যে মানুষ সত্যিই ভালোবাসে সে তোমাকে যেমন তেমনভাবেই গ্রহণ করে। তোমার ছোট ছোট অভ্যেস, স্বভাব, হাসি সবই সে ভালোবাসবে। উদাহরণ, যদি তুমি হঠাৎ নতুন কোনো হবি শিখো বা নতুন কিছু পোশাক স্টাইল চেষ্টা করো, সে শুধু উৎসাহিত করবে, কখনো বলবে না যে এভাবে করা উচিত ছিল। কারণ ভালোবাসা মানে কাউকে নিজের মতো বানানো নয়, বরং তাকে বোঝা এবং পাশে থাকা। নাম্বার ২, সে কখনো তোমাকে একা অনুভব করতে দেবে না। প্রকৃত ভালোবাসা মানে শুধু শারীরিক উপস্থিতি নয়, মনোযোগ দেওয়া, মন দিয়ে শোনা এবং সময় দেওয়া। উদাহরণ, তুমি যদি কোনো কঠিন দিনে ক্লান্তি বা দুঃখে ভোগো, সে দূরে থেকেও তোমার পাশে থাকবে। সে তোমার জন্য ফোন করবে, বার্তা পাঠাবে এবং তোমার কথা শোনার চেষ্টা করবে। তুমি অনুভব করবে তুমি একা নও। নাম্বার ৩, সে কখনো তোমাকে কাঁদাবে না নিজের স্বার্থে। যে সত্যিই ভালোবাসে সে কখনো তোমার চোখের পানি দেখতে পারবে না। সে জানে তোমার হাসি তার শান্তি। উদাহরণ, যদি তুমি কোনো বড় সিদ্ধান্তে ভয় বা দুশ্চিন্তায় থাকো, সে কখনো চাপ দেবে না বা নিজের সুবিধার জন্য ব্যবহার করবে না, বরং সে ধৈর্য ধরে তোমার পাশে থাকবে, তোমাকে বুঝতে সাহায্য করবে। নাম্বার ৪, সে কখনো তোমার বিশ্বাস ভাঙবে না। বিশ্বাস হল সম্পর্কের মেরুদণ্ড। যে মানুষ আল্লাহকে ভয় করে সে কখনো ভালোবাসায় মিথ্যা বলবে না। উদাহরণ, যদি কোনো ভুল হয়ে যায় বা কোনো পরিস্থিতি জটিল হয়, সে কখনো তোমার প্রতি বিশ্বাসহীন হবে না, কখনো ছল করবে না। সে জানে সম্পর্ক টিকে থাকে বিশ্বাস ও সততার ওপর, এবং সেটাই আসল ভালোবাসা। নাম্বার ৫, সে কখনো তোমাকে হারানোর ভয় হারাবে না। যত দূর থাকো, যত সময়ই যাক, সে তোমার জন্য দোয়া করবে। তার ভালোবাসা শুধুই দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য, কারণ সে জানে সম্পর্ক মানে সৎ অন্তরের বন্ধন। উদাহরণ, তুমি যদি নতুন শহরে কাজ করো বা দীর্ঘ সময় দূরে থাকো, সে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, তোমার সুখ চাবে এবং জানে যে প্রকৃত ভালোবাসা দূরত্বে হারায় না। ছোট্ট একটা উপদেশ, যদি কেউ তোমাকে এইভাবে ভালোবাসে তাকে কখনো হারিও না। আর যদি কেউ না থাকে, ভয় পেও না। আল্লাহ যাকে তোমার জন্য রেখেছেন সে একদিন তোমার জীবনেই আসবে ইনশাআল্লাহ। তুমি কি কখনো এমন কাউকে পেয়েছ যে সত্যিকারে ভালোবেসেছে? নিচে কমেন্টে শেয়ার করো, হয়তো তোমার গল্প কারো হৃদয় স্পর্শ করবে।